আগে খাওয়া তারপর কাজ। Eat first then work. এখানে ইট অর্থ খাওয়া, ফার্স্ট অর্থ প্রথমে বা আগে, দেন অর্থ তারপর, ওয়ার্ক অর্থ কাজ। Eat first then work অর্থাৎ আগে খাওয়া তারপর কাজ। দ্রুত কাজটি শেষ করো। Finish the work quickly. এখানে ফিনিশ অর্থ শেষ করা, ওয়ার্ক অর্থ কাজ, the work অর্থ কাজটি, কুইকলি অর্থ দ্রুত। Finish the work quickly অর্থাৎ দ্রুত কাজটি শেষ করো। আমি কাজ শেষে আসব। I will come after work. এখানে আই অর্থ আমি, কাম অর্থ আসব, আফটার ওয়ার্ক অর্থ কাজের পর বা কাজ শেষে। I will come after work অর্থাৎ আমি কাজ শেষে আসব। তুমি আমার সাথে আসো। You come with me. এখানে ইউ অর্থ তুমি, কাম অর্থ আসো, উইথ অর্থ সাথে, মি অর্থ আমার। You come with me অর্থাৎ তুমি আমার সাথে আসো। আমি একা যেতে পছন্দ করি না। I don't like going alone. এখানে I don't like অর্থ আমি পছন্দ করি না, গোয়িং অর্থ যেতে, অ্যালোন অর্থ একা। I don't like going alone অর্থাৎ আমি একা যেতে পছন্দ করি না। আমি একা যেতে ভয় পাচ্ছি। I am afraid go alone. এখানে I am অর্থ আমি, অ্যাফ্রেইড অর্থ ভয় পাওয়া, গো অর্থ যাওয়া, অ্যালোন অর্থ একা। I am afraid go alone অর্থাৎ আমি একা যেতে ভয় পাচ্ছি।